বাংলা ভাষাভাষীদের ওপর ভিন রাজ্যে হওয়া অত্যাচারের প্রতিবাদে এবার পথে নামলেন আরামবাগের সাংসদ সহ তৃণমূল নেতৃত্বরা। আজ গোঘাট 2 নম্বর অঞ্চলে INTTUC-র উদ্যোগে আরামবাগ সাংসদের নেতৃত্বে ও তৃণমূল নেতাকর্মীদের সহযোগিতায় একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এদিন মিছিলে উপস্থিত হয়েছিলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ, আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয় ও তৃণমূল নেতৃত্ব অসিত রায়, মিলন দিগার, মিনতি সাঁতরা, প্রসেনজিৎ ঘোষাল সহ অন্যান্যরা। এর পাশাপাশি বহু সাধারণ মানুষ এদিন এই মিছিলে পা মেলায়। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh রিপোর্ট।
আমাদের শনিবার রবিবারে দল থেকে নির্দেশ ছিল শনিবার রবিবার ভাষা আন্দোলনের বিরুদ্ধে প্রতিবাদ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। আপনারা জানেন, যেহেতু সামনে আসন্ন দুর্গা পূজা, যার জন্য বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আমরা ওই জন্য শনিবার রবিবার সেটা একটু আগিয়ে দিলাম। তার কারণ সকলের আবেগ, সকলের আনন্দ থাকে জানেন পুজো কটা দিন ঘিরে। তো আজকে আমরা ওই জন্যই আজকে বৃহস্পতিবার এই দিনটা আমরা নিয়েছি যে আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেইভাবে বাঙালিদের উপর অত্যাচার এবং বাংলা ভাষার উপরে যেভাবে আক্রমণ চলছে, তার বিরুদ্ধে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ববৃন্দের সহযোগিতায় এবং INTTUC-র উদ্যোগে আজকে আমরা প্রতিবাদ সভা শুরু করেছি। প্রতিবাদ মিছিল শুরু হয়েছে, মিছিলের পরে আমাদের পথসভা হবে। আমরা মনে করি যে আমাদের যে প্রত্যেকের মাতৃভাষা বাংলা, বাংলা ভাষাকে অপমান মানে মাকে অপমান করা। সেই বাংলা ভাষার অপমান এবং মায়ের অপমান আমরা কোনো মতেই মেনে নেব না। তার বিরুদ্ধে আমাদের কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল এবং পথসভা হবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। এর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।